ভাবছেন এই বিলের মধ্যে কি খাচ্ছি? চিন্তার বিষয়। এটি হচ্ছে শাপলা ফুলের ভ্যাট, যেটাকে ড্যাব বলা হয়, কোনো কোনো অঞ্চলে ব্যাট বলা হয়ে থাকে। আপনার শাপলা ফুল গাছের গোড়ায় এটা পানিতে আপনার ভেসে থাকে। তো যাদের শৈশবটা মধুর ছিল, যাদের হাওর অঞ্চলে বা বিল আছে, তার ওই এই ধরনের এলাকায় যাদের বাড়ি, তারা এগুলো হয়তো দেখলে চিনে থাকবেন। এগুলো অত্যন্ত সুস্বাদু। এগুলোতে রয়েছে ছোট ছোট, এগুলা আপনি যদি এগুলা খুলেন তাহলে এর ভিতরে দেখতে পাবেন অনেক ছোট ছোট অসংখ্য দানা, বাদামি রঙের দানা। তো এই দানাগুলা হচ্ছে শাপলার বীজ। তো এই বীজগুলা আপনার, আপনি যদি দেখেন শাপলার বীজ, তো এই বীজগুলো যদি আপনি খান তাহলে অত্যন্ত মজাদার। এই বীজগুলো আপনার এভাবে সংরক্ষণ করে তারপর রোদে শুকিয়ে এগুলো দিয়ে আপনার সুন্দর খই তৈরি করা যায়, যেই খইগুলো দিয়ে আপনার সুস্বাদু মোয়া তৈরি হয়। এই শাপলার ভ্যাট অত্যন্ত উপকারী আমাদের জন্য। তো দিন দিন বিভিন্ন জলাশয়ের পরিমাণ কমে যাচ্ছে, তারপর আপনার কীটনাশক ব্যবহার কারণে আগের মতো আর শাপলা ফুল ফুটে না। এই ভ্যাটগুলো এখন বিলুপ্তির পথে, এগুলো প্রায় বিভিন্ন ফলের মতো এগুলো এখন বিপন্ন হয়ে যাচ্ছে। তো আপনি যদি কখনো এটা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। অন্তত সুস্বাদুর ফলটি আমি অনেকদিন পর আমার খাওয়ার সৌভাগ্য হলো। ধন্যবাদ সকলকে।